সম্রাট শাহজাহানের সময় এক বৃদ্ধ ভিক্ষা করে বেড়াতো। এক ব্যক্তি সেই ভিক্ষুককে বলল, আমি সেই ছোট্টবেলা থেকে দেখছি সারাটা জীবন তুমি ভিক্ষাই করলে। ভিক্ষুক বলল, ভাই, লোকেরা দেয় তো এক পয়সা, ভিক্ষা ছাড়া করবোটা কি? লোকটি বলল, আমি তোমাকে একটা পরামর্শ দেই, একদিন সম্রাটের কাছে ভিক্ষা চেয়ে দেখো, একবারে যা দেবে তাতে বাকিটা জীবন আর তোমার ভিক্ষা করতে হবে না। সেই ভিক্ষুক নানান প্রতিকূলতার পর সম্রাট শাহজাহানের সাথে দেখা করার অনুমতি পেলেন। সম্রাট মসজিদের মধ্যে আছেন। ভিক্ষুক জানালা দিয়ে দেখেন সম্রাট দুইখানা হাত আকাশের দিকে উঁচু করে এমন ভাবে কান্না করছে যে চোখের পানিতে তার দাড়ি ভিজে গেছে। সম্রাট মোনাজাত শেষ করে মসজিদের বাইরে বের হয়েছেন। ভিক্ষুক তাকে সালাম দিয়ে সামনের দিকে রওনা করেছে। এমন সময় সম্রাট বলে উঠল, কি ব্যাপার, তুমি খালি হাতে ফিরে যাচ্ছ কেন? ভিক্ষুক বলল, জাহাপনা, আপনি যে সম্রাটের কাছে হাত পাতেন, আজ থেকে আমিও সেই মহান সম্রাট আল্লাহ ছাড়া আর কারো কাছে কেন? ভিক্ষুক বলল, জাহাপনা, আপনি যে সম্রাটের কাছে হাত পাতেন, আজ থেকে আমিও সেই মহান সম্রাট আল্লাহ ছাড়া আর কারো কাছে।
আর কারো কাছে হাত পাততে পারি কি?